জামাত আমিরকে দেখতে হাসপাতালে মির্জা ফখরুল। সালাউদ্দিনকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য, বিএনপির বিক্ষোভ। স্বৈরাচারের ভাষা বাদ দিন, না হলে বুঝে নেব ফেসিবাদ আপনাদের মনেও করা হুঁশিয়ারি জামাত আমিরের। দিল্লির গোলামের শিকল ভেঙে খান খান করেছি, ওয়াশিংটনের দাসত্ব করার জন্য নয়। এবং সর্বশেষে জানাবো, আড়াই ঘন্টা পর এনসিপির মঞ্চ ছাড়লেন বিএনপির নেতাকর্মীরা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জামাত আমিরকে দেখতে হাসপাতালে মির্জা ফখরুল। অসুস্থ জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানকে হাসপাতালে দেখতে গেলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি নেতারা জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের স্বাস্থ্যের খোঁজ খবর নেন। ডাক্তার শফিকুর রহমান রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশে বক্তব্য দেওয়ার সময় হঠাৎ মঞ্চে পড়ে যান। গরমে তিনি অসুস্থ হয়ে পড়েছেন। পরে সমাবেশ শেষে তাকে রাজধানীর ধানমন্ডির ইবনে সিনা হাসপাতালে নেওয়া হয়েছে। জামাতে ইসলামের প্রচার বিভাগ থেকে জানানো হয়, দলের আমিরের প্রেশার ও সুগার লেভেল ঠিক আছে, তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। ডাক্তার শফিকুর রহমানের সুস্থতার জন্য দোয়া চেয়েছে দলটি। শনিবার সকালে সাত দফা দাবিতে রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে bangladesh জামাতে ইসলামের জাতীয় সমাবেশের মূল কার্যক্রম শুরু হয়। সকাল নয়টা চল্লিশ মিনিটে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে জাতীয় সমাবেশের প্রথম পর্ব শুরু হয়। সাংস্কৃতিক অনুষ্ঠান উপস্থাপনা করেন সাইফুল্লাহ মানসুর। সাইমুম শিল্পী গোষ্ঠী সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা করে। দুপুর দুইটায় কুরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে সমাবেশের মূল কার্যক্রম শুরু হয়। এর আগে দুপুর সাড়ে বারোটার দিকে সমাবেশ স্থলে পৌঁছান দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। উদ্যানে প্রবেশের সময় রাস্তার দুই পাশে নেতাকর্মীরা তাকে ঘিরে স্লোগান দেন। আপ্লুত আমির হাত নেড়ে শুভেচ্ছা জানান। এ সময় তাকে হাসি মুখে দেখা গেছে। বিকাল সোয়া পাঁচটার দিকে বক্তব্য দেওয়ার জন্য মাইক্রোফোনের সামনে যান। বক্তৃতা শুরু করার কিছুক্ষণ পর গরমের কারণে তিনি অসুস্থ হয়ে পড়েন। এক পর্যায়ে তিনি মঞ্চে লুটে পড়েন। সঙ্গে সঙ্গে নেতাকর্মীরা তাকে তুলে দাঁড় করান। আবার বক্তব্য দিতে শুরু করেন তিনি। তিনি দ্বিতীয়বার অসুস্থ হয়ে মঞ্চে পড়ে যান। জামাত আমির অসুস্থ হয়ে পড়লে চিকিৎসকরা তাকে চিকিৎসা দেওয়া শুরু করেন। তৎপর হয়ে ওঠেন স্বেচ্ছাসেবকরা। অসুস্থ অবস্থায় মঞ্চ থেকেই মাইক হাতে নিজের সমাপনী বক্তব্য দেন শফিকুর রহমান। সালাউদ্দিনকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য, বিএনপির বিক্ষোভ। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি দেওয়া বক্তব্যকে কুরুচিপূর্ণ বলে উল্লেখ করেছেন স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। শনিবার বিকেলে নাসিরউদ্দিন পাটোয়ারির দেওয়া বক্তব্যের জেরে কক্সবাজারে বিক্ষোভ মিছিল করেছেন বিএনপির নেতাকর্মীরা। এ সময় চকরিয়ায় এনসিপির পথসভায় স্থানীয় বিএনপির কর্মীরা বাধা দিয়ে ভ্রাম্যমাণ মঞ্চ ভাঙচুর করেন। বিএনপি নেতাকর্মীরা বলেন, কক্সবাজার এসে এনসিপির সমাবেশ থেকে কক্সবাজারে ভূমিপুত্র বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে কক্সবাজার শহীদ দৌলত ময়দানে ডারউইন নাসিরের কুরুচিপূর্ণ শব্দ ব্যবহার করে বক্তব্য দিয়েছে, তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। জুলাই আমাদের দুই সহস্রাধিক শহীদের রক্তের ইতিহাস। এই জুলাই কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। অনতিবিলম্বে তার এমন কুরুচিপূর্ণ আচরণের জন্য ক্ষমা চাইতে হবে। এদিকে জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী মিজানুর রহমান এক ফেসবুক পোস্টে বলেন, নব্য দুধের শিশু এনসিপি নেতা ডার্মি নাসিরুদ্দিন পাটোয়ারি তাকে কারে নিয়ে বিরূপ মন্তব্য করস, তোর টোটাল বয়সের চেয়ে দেশের সম্পদ মৃত্যুঞ্জয়ী জন জননেতা বিএনপির মান্যবর স্থায়ী কমিটির সদস্য জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদের রাজনৈতিক বয়স বেশি। বিগত ষোলো থেকে সতেরো বছর ফেসিস্টদের বিরুদ্ধে আমরা যা করেছি তোরা এর এক বিন্দু কণাও করস নাই। এদেশের গণমানুষের কথা ভেবে আমরা ধৈর্য ধারণ করেছি, এখনো সময় আছে, ভালো হয়ে যাও, অতিরঞ্জিত করবি, পরিণতি ভালো হবে না। এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব আবু সাইদ মোহাম্মদ সুজাউদ্দিন বলেন, সমাবেশে একটি বক্তব্যের কারণে আমাদের গাড়িবহর আটকে দিয়েছেন বিএনপি নেতাকর্মীরা। চকরিয়া পথসভাস্থলে বিএনপির স্থানীয় বিএনপির কর্মীরা বাধা দিয়ে ভ্রাম্যমাণ মঞ্চ ভাঙচুর করেছেন। চকরিয়া থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, বিএনপি নেতা সালাউদ্দিনকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে বিক্ষোভ করেছেন বিএনপির নেতাকর্মী। এই সময় একটু ঝামেলা হয়েছিল, তখন বা এখন পরিস্থিতি স্বাভাবিক। এর আগে দুপুরে কক্সবাজার শহরের পাবলিক লাইব্রেরি শহীদ দৌলত ময়দানে জুলাই পদযাত্রার অংশ হিসেবে পথসভা করে এনসিপি। সেখানে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি সহ এনসিপির একাধিক কেন্দ্রীয় নেতা বক্তব্য দেন। নাসির উদ্দিন পাটোয়ারি তার বক্তব্যে বলেন, আগে আওয়ামী লীগের আমলে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার ছিল শামীম ওসমান। এখন শুনছি কক্সবাজারের নব্য গডফাদার শিলং থেকে এসেছেন। তিনি ঘের দখল করেছেন, মানুষের জায়গা জমি দখল করেছেন, চাঁদাবাজি করেছেন। স্বৈরাচারের ভাষা বাদ দিন, না হলে বুঝে নেব ফেসিবাদ আপনাদের মনেও কড়া হুঁশিয়ারি জামাত আমিরের। জাতীয় ঐক্যের নামে অহংকার, তুচ্ছ তাচ্ছিল্য আর রাজনৈতিক ভাষা ব্যবহারকারীদের প্রতি কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছেন bangladesh জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, আবু সাইদরা যদি বুক পেতে না দিত হয়তো আজকের bangladesh আমরা দেখতাম না। অনেকের জীবন হয়তো ফেসিবাদীদের হাতে চলে যেত। আজকে যারা বিভিন্নভাবে দাবি দাওয়া তুলে ধরেছেন তখন তারা কোথায় থাকতেন? সুতরাং অহংকার করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, কাউকে ছোট করে কথা না বলি, না হলে আমরা বুঝে নেব স্বৈরাচারী বীজ তাদের মনে বাসা বেঁধেছে। জামাত আমির আরো বলেন, জাতীয় ঐক্যকে ধারণ করুন, অহংকার নয়, সংযম দেখান। অতীতে ফেসিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই ছিল, সেই লড়াই আমরা জিতেছি। এখন আগামীর bangladesh আরেকটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে। দুর্নীতিকে মূলোৎপাটনে আমরা ঐক্যবদ্ধ থাকব। জামাত ইসলামী সেই লড়াইয়ে ছিল, থাকবে এবং জয়লাভ করবে ইনশাআল্লাহ। বক্তব্যের শুরুতে তিন নেতাকর্মীর মৃত্যুর খবর দিয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, আজকের সমাবেশে অংশ নিতে গিয়ে আমাদের তিনজন বা তিন ভাই ইন্তেকাল করেছেন। আল্লাহ তাদের জান্নাত দিন, পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দিন। তিনি বলেন, জাতির সামনে আমাদের অনেক করণীয়। অতীতে বুক পেতে দিয়ে জামাত কর্মীরা শহীদ হয়েছে। আজ যারা নতুন কথা বলেছেন তাদের অতীতের অবস্থান ইতিহাসে নেই। সুতরাং আমরা জাতীয় ঐক্য চাই, কিন্তু কাউকে ছোট করে কথা বলার অধিকার নেই। দিল্লির গোলামের শিকল ভেঙে খান খান করেছি, ওয়াশিংটনের দাসত্ব করার জন্য নয়। bangladesh খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক বলেছেন, আমরা একবার পিন্ডির গোলামের জিঞ্জির ছিন্ন করেছিলাম, আমাদের দিল্লির দাসে পরিণত করার চেষ্টা করা হয়েছে। আবার দু হাজার চব্বিশ সালে আমরা দিল্লির গোলামের শিকল ভেঙে খান খান করেছি, ওয়াশিংটনের দাসত্ব করার জন্য নয়। শনিবার বিকেলে কুড়িগ্রাম সরকারি কলেজ মাঠে bangladesh খেলাফত মজলিস কুড়িগ্রাম জেলা শাখার আয়োজনে গণসমাবেশ আল্লামা মামুনুল হক এসব কথা বলেন। তিনি বলেন, দু হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনের হাজারো শহীদদের রক্তের মঞ্চে উপর দাঁড়িয়ে যে অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকার নতুন ষড়যন্ত্রে পাতা ফাঁদে পা দিয়েছে বলে আমরা আশঙ্কা করছি। bangladesh জাতিসংঘের মানবাধিকার অফিস প্রতিষ্ঠার মাধ্যমে ওয়াশিংটনের আধিপত্য প্রতিষ্ঠার ষড়যন্ত্র চলছে। আমরা সরকারকে হুঁশিয়ারি করে বলতে চাই, জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস প্রতিষ্ঠার নামে bangladesh ওয়াশিংটনের আধিপত্য প্রতিষ্ঠার কোনো যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়া হবে। তিনি আরো বলেন, উনিশশো সাতচল্লিশ সাল, উনিশশো একাত্তর সালে আমরা যেভাবে রক্ত দিয়েছি বা রক্ত দিয়ে বিজয় অর্জন করেছিলাম, সেই বিজয় ছিনিয়ে নেওয়া হয়েছিল। সেই একইভাবে ফেসিবাদের নতুন রূপ আওয়ামী লীগ, জাহেলিয়াত লেডি ফেরাউন নামে খ্যাত শেখ হাসিনা bangladesh কে তার জুলুম, নির্যাতন ও ফেসিবাদের মাধ্যমে bangladesh কে বা bangladesh এর মানুষকে নিষ্পেষিত করে একতরফাভাবে অন্য একটি দেশের স্বার্থ রক্ষার চেষ্টা করেছে। মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করেছে। দু হাজার নয় সালে পিলখানা ট্র্যাজেডির মাধ্যমে সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে হত্যা করে দু হাজার তেরো সালে শাপলা চত্বরে নবী প্রেমিক তৌহিদি জনতার রক্তে গঙ্গা বইয়া দিয়ে দু হাজার একুশ সালে মোদি বিরোধী আন্দোলনে হেফাজতের নেতাদের বুকের উপর গুলি চালিয়ে শেষ পর্যন্ত শেখ হাসিনা দু হাজার চব্বিশ সালের bangladesh এর ছাত্র জনতার লাশ দিয়ে গোটা bangladesh কে রক্তে রঞ্জিত করে দিয়েছিল। খেলাফত মজলিস কুড়িগ্রাম জেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা মিসবাহুল ইসলাম সুজা এর সঞ্চালনায় সভাপতি মুফতি ইব্রাহিম খলিল নোমানের সভাপতিত্বে বক্তব্য রাখেন bangladesh খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ, যুগ্ম মহাসচিব মুফতি শারাফাত হুসাইন, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা এনামুল হক মুসা, কেন্দ্রীয় নির্বাহী সদস্য মাওলানা রেজাউল করিম প্রমুখ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।